কখন তো ঘুমাচ্ছে, খিদে লেগেছে তো।
কি গো, এত ঘুম আসে কোথায় তোমার? তাও বলে খিদে লাগিয়েছে, আমারও খিদে লাগিল। রান্না করবো কখন তুমি? তোমার জ্ঞান আছে নাকি? আগে তো এত ঘুমা নেই তোমার,
ওটার নাম নাই, ওর শান্তি করে ঘুমাচ্ছে।
অত শান্তি করে ঘুমালি হয়? মনে হয় বিবাহ ঘুম পড়তেছ। ওঠো।
এত গরমের মতো আমলাও কিসের জন্য? এতদিন আমি শান্তি মতো ঘুমাতে পারি না, তো একটু শান্তি মতো ঘুমাতে পারতেছি, তাও গরুর মতো আমলাই যেতে চাও। এত খিদে লাগে কম?
হ্যাঁ
হ্যাঁ, তোমাকে অত যদি খিদে লাগে আমি টেহা দিতেছি, ওই ফুডের দোকানে যাও আর নয় অনলাইন অর্ডার দাও, নিয়ে এসে খাই খাই নিবে।
জুতা কয়
আমার মতো আমিও অর্ডার দেবো, আমার খাবার ঠিক বাড়ি আসবে, খাই নেবো আমি। আমি আর রান্না করতে পারবো না।
আমি জানি না, তুমি দেখো। চশমা
এই যে শুনছো নাকি, আমি একটু শপিং মলে যাইতেছি, এই যে পয়সা দিয়ে গেলাম, তোমরা তোমরা খাইয়া নিও। আমি শপিং মলে থেকে ঘুরে আসি। আচ্ছা থাকো তাহলে, আমি আসি তাহলে।
বাবা ব্যাপারটা ব্যাপারটা কিন্তু বুঝতে পারছি না আমি কিন্তু।
আমরা না, আমার তো মাথায় অন্যরকম ধরছে।
এই দুদিন ধরে টাকার গরম দেখাচ্ছে, আমিও তো ওইটাই ভাবতেছি।
এত টাকা পাচ্ছে কোথায় থেকে?
ফ্যাশন কি দেখছে,
আমার তো ভাবছা ভালো মনে হচ্ছে না তো।
আবার শপিং মলে যাওয়ার কথা চিন্তা করতেছে।
তোর মার তো অন্যরকম মতলব মনে হচ্ছে,
বাবা আমার মনে হয় কি মা মনে হয় আর একটা বাবা ধরতেছে। তুমি বাবা কিন্তু ভালো করে থাকো কিন্তু, ঠিক আছে?
বুঝতে পারছি না।
মা কিন্তু সাবধান করো, নাহলে কিন্তু তোমাকে মুখ থুয়ে কিন্তু আবার ওই জায়গায় চলে যাবে না কিন্তু।
বলো কি, তাহলে ব্যাপারটা দেখতে হয়।
ব্যাপারটা কিন্তু দেখা লাগবে কিন্তু ব্যাপারটা, বুঝে যাও।
না না, ব্যাপারটা দেখতে হবে।
হ্যাঁ আমি তো সেটাই ভাবতেছি, কিন্তু আমার মা কি, আমার মা এরকম আমি ভাবে পাইনি তো, সে কিনা অন্য মানে অন্য লোকের সাথে, মানে অন্য বাবা, আমি তো ভাবতেই পারছি না।
এত টাকা
বাবা একটা কাজ করো, ধরো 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 ধরো।
এই শোনো শোনো, তুমি যাচ্ছ কোথায়?
ধান অফিসের জন্য এক জায়গায় যাচ্ছি, পিছনে পিছনে ডাকা অশুভক্ষণ নাই শুভক্ষণ নাই মনে হয় নাকি, ডাকলেই হয় খালি।
তুমি তুমি এইবার সেজে গুজে কোথায় যাচ্ছ?
হ্যাঁ
বাবা বাবা ওসব বাদ দাও, ওসব বাদ। জিজ্ঞেস করো যে এত টাকা পাচ্ছে কোন থেকে, সেটা জিজ্ঞেস করো। আর
আচ্ছা তুমি এত এত টাকা সেজে গুজে যাও কোনোদিন, সেজে গুজে যাও তো টাকা পাও কোথায় গো?
ও তো- তোমরা ভাবতেছ মনে করো আমি আর একটা ধরেছি, তা না, তা ভাইবো না।
হ্যাঁ তাই তো।
ওই যে লক্ষ্মীর ভান্ডার, লক্ষ্মীর ভান্ডার দিতেছে, এতকাল পাঁচশো টাকা করে দিছে, তারপর যে এক হাজার টাকা করে দিবি, আরো গরম থাকবে আমার। তুমি কি ভাবো? হ্যাঁ
ও বাবা, লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা, হাজার টাকা,
হ্যাঁ কি ভান্ডার হাজার টাকা,
হুম
হাজার টাকা দিয়ে এত গরম বাবা, এ হাজার টাকা দিয়ে এত গরম?
ওই জন্য যদি এত গরম আসে থেকে হাজার টাকা এত গরম,
হ্যাঁ লক্ষ্মীর হাজার টাকা,
ও তো হ্যাঁ
ক্ষমতা বেশি।
হাজার টাকা দিয়ে কি হবে সেটা
হ্যাঁ
হাজার টাকা কি হবে
জিজ্ঞেস করো।
হাজার টাকা দিয়ে অনেক কিছু হবি, শাড়ি গয়না
কি হবে?
হ্যাঁ
আমি সব কিছু করে পারবো। হুম
বেদি মানুষ
বেদি
বেটি মানুষ। হ্যাঁ
কয় না, মেয়ে মানুষের খপরিতে কিছুটা
খবর নাই
হ্যাঁ
এটা তাই হয়েছে।
তাই এই টাকা তোমার সব হবে
হ্যাঁ তাই তোমরা বুঝলে, তাই এতকাল। হ্যাঁ সব হবে।
এটা করো,
তোমার।
তোমার এখন আমার দরকার নাই, তোমার আমার দরকার হবেও না, আর হবেও ই করা হবে না। দিদি আমার অনেক বড় লোক বানা দিতেছে। হ্যাঁ
যাও যাও বাবা, যাক যাক যাও
হ্যাঁ
হ্যাঁ
যাও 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 যাও, তুমি বড় লোক হয়ে গেছো, তুমি যাও যাও যাও।
ঠিক আছে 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 ঠিক আছে।
বাবা লক্ষ্মীর ভান্ডার হাজার টাকা,
লক্ষ্মী ভান্ডার হাজার এই টাকা তো বড় লোক হয়ে গেছে, গরম কি।
বড় লোক হয়ে গেছে, গরম কি গরম। যাক যাক, চলো চলো চলো, আমার টিভি দেখে চলো চলো চলো।
ঠিক আছে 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 ঠিক আছে।